বন্ধুরা, অনেকদিন পর কিন্তু চলে আসলো R15 V4 BLACK, যেটা মূলত হচ্ছে ফুল গ্লসি কালার। সো দেখতেই পাচ্ছেন, আর এটা কিন্তু চলে আসছে আজলান মার্টে। আর ইন্দোনেশিয়ান ভার্সনের এই বাইকটা অনেকেই খুঁজছেন, এই যে মাত্র খোলা হচ্ছে, একেবারেই নতুন। ফুয়েল ট্যাঙ্কটা গ্লসি, হ্যাঁ কোথাও অ্যাভেলেবেল নেই।
ভাই একদম ফুল গ্লোসি। আর এটা কিন্তু এখন নাই, কোথাও অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র আজলান মার্টে আসলে কিন্তু 100% অথেন্টিক সিবি হিসেবে একটি পেয়ে যাবেন। আর একেবারে ফুল গ্লোসি ছেলেদের ইমোশন।
আচ্ছা
আর এটা কিন্তু অনেকদিন প্রোডাকশন বন্ধ ছিল, আবার কিন্তু চলে আসলো আজলান মার্টে 2025-এর update model R15 version 4 Indonesian black. আর এটা বলা যায় এখন বাংলাদেশের হট কালেকশন। আর এটা একেবারে কোথাও নেই, আজলান মার্টে আসলে কিন্তু আপনার অনেক ইউনিট দেখে নিতে পারবেন আপডেট মডেলের এই বাইকটি।
আচ্ছা,
আর ফুল প্যাকেট করা অবস্থা রয়েছে। এছাড়া যদি আপনার চান ওয়্যার হাউসে যেয়ে দেখে নেবেন, অনেক ইউনিট বেসে দেখে নেবেন আপনার স্বপ্নের বাইকটি, সে সুযোগ কিন্তু এখন আজলান মার্টে রয়েছে। আর এই আপডেট মডেলের বাইকটা কিন্তু অফার রয়েছে ভাই, অফারও পাবেন।
অফারও আছে আবার। আচ্ছা, কি অফার থাকবে ভাই?
এই বাইকটাতে আপনার ৫,০০০ টাকা ক্যাশব্যাক পাবেন।
৫,০০০।
হ্যাঁ, শুধু আপনার চ্যানেলের কথা যদি বলে তার জন্য ৫,০০০ টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, এটা তো দীর্ঘদিন যাবত ইন্দোনেশিয়ান ভার্সনটা ছিল না মার্কেটে।
হ্যাঁ, এবং গ্লোসিটা নেই, এখন সব জায়গায় ম্যাট আছে।
আচ্ছা
আর এই যে 2025-এর আপডেট মডেল, এটা কিন্তু আমি স্টিকার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সব থেকে আপডেট মডেল যদি বলে, তার মধ্যে এটা একেবারে 100% অথেন্টিক বাইকে।
আচ্ছা আচ্ছা, এটা একেবারে আপডেট।
হ্যাঁ, একেবারে আপডেটটা।
এই যে এবার স্টিকারে যে এবার দিয়েছে,
আর 25-এর মডেলটা, এই যে 25-এর যে হোয়াইট কালারের যে স্টিকারটা ছিল, ওই স্টিকারটা এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই স্টিকারটাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে প্যাকেট খুলে দিই, আপনি এটা দেখেন।
আবার এদিকেও একটা কিন্তু দেখতে পাচ্ছেন স্টিকার কম্বিনেশন আছে। হ্যাঁ
আর এটা ফুল প্যাকেট করা অবস্থায় রয়েছে, নিজ হাতে আপনার স্বপ্নের ব্যাগটা আপনি নিজে হাতে প্যাকেট খুলে নিতে পারবেন। শুধুমাত্র আজলান মার্টে আসলে কিন্তু আপনার স্বপ্নের ব্যাগটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, অনেকেই যারা গ্লসি কালার খুঁজছেন ইন্দোনেশিয়ান ভার্সনের, আসলে আর আসবে না মনে হয় এরকম একটা ধারণা ছিল, বাট আবারও কিন্তু চলে আসছে এবং আপনি কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন আজলান মার্ট থেকে। তবে হ্যাঁ, খুব দ্রুত আসতে হবে, কারণ এটার স্টক কিন্তু আহামরি খুব বেশি আসে না, অল্প পরিমাণ স্টকে আসে ইন্দোনেশিয়ান ভার্সনের বাইকগুলা। আর যারা একটু বিল্ড কোয়ালিটি ভালো চান, সেই সাথে কালার কম্বিনেশনটা গ্লসি চান, দ্রুত যোগাযোগ করেন, কারণ এরপরে কিন্তু শুধু ম্যাট ভার্সনের বাইকগুলো কিন্তু চলে আসবে।
হ্যাঁ, ম্যাটগুলো চলে আসে, ওয়েলোসিটা এখন বলা যায় নাই কোথাও।
আচ্ছা আচ্ছা, তো কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। রাসেল মিয়া ভাই আছেন আমাদের সাথে, বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আশা করছি আপনিও অনেক ভালো আছেন। তো রবিউল ভাই, শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 3/C/1 উত্তর পীরেরবাগ, সাপটা মসজিদের কাছে, 60 ফিট রোড, মিরপুর 2, ঢাকা 1216। অথবা আমাদের লোকেশন জানতে কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারটা নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলামটা চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সনের বাইকটা দেখলাম, যেটা হচ্ছে R15 V4 BLACK।
হ্যাঁ
আর এটা কিন্তু হচ্ছে গ্লসিটা দেখলাম ইন্দোনেশিয়ান ভার্সনের। এরপরে কোনটা দেখাবেন?
এরপর ভার্সন 4 আরেকটা রয়েছে ইন্ডিয়ান R15 version 4 white colour, white পরে কিন্তু বলা যায়।
হ্যাঁ,
আর এই বাইকটা এখন আজলান মার্টে শুধু অ্যাভেলেবেল রয়েছে, যারা চাচ্ছেন অনেক ইউনিট দেখে নেবেন, 100% অথেন্টিক সিবি বাইকটি পাবেন, মানে BS7 এর। আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে এই বাইকটি 2025-এর update model R15 version 4 white BS7 engine, যেটা আপনি পেয়ে যাবেন সামনে ডিস্ক ব্রেক, পিছে sorry dual channel ABS, traction control, OBD2 sensor use করা, ওয়াই কানেক্ট, কুইশটা রয়েছে কিন্তু এটাতে R15M এর যে কুইশটা সেম কুইশটা কিন্তু এই বাইকটিতে রয়েছে।
আচ্ছা
মানে R15 এর যে ফিচার রয়েছে সব কিছু ফিচার মোটামুটি এটাতে রয়েছে, শুধু মিটার দিক থেকে শুধু এটা মিটারটা নেই, R15 এর যে মিটারটা থাকে। আর এটা কিন্তু BS7 এ। আর এই বাইকটিতে আপনারা পেয়ে যাবেন 5000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট। আর আপনার চ্যানেলের কথা বললে যদি আর একটু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, সাদমান কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আপনার সাথে দেখা করতে চাই। হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেখা হয়ে যাবে কোনো একদিন, চলে আসেন আজলান মার্টে।
আজলান মার্টে চলে আসেন, আরিফের সাথে দেখা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে কিন্তু আমি আজলান মার্টে অবস্থান করছি, যেটা হচ্ছে মিরপুর 2 60 ফিট রোড, সাপরা মসজিদের ঠিক কাছেই। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, অনেকেই কানেক্টেড হয়ে গেছেন। আর এখানে কিন্তু ইন্ডিয়ান বাইকও অ্যাভেলেবেল আছে, আমরা এখন একটু ইন্ডিয়ান বাইকগুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
যেটা হচ্ছে ইন্টেন্সিটি হোয়াইট, সেটা দেখানো হলো। এরপরে কিন্তু কার্বন ফাইবার আছে।
কার্বন ফাইবারটা একেবারে 100% অথেন্টিক এবং অনেক ইউনিট কিন্তু ডিসপ্লেতে রয়েছে ভাই।
হ্যাঁ
আপনি যদি এদিকে যদি দেখেন তাহলে কিন্তু ফুল প্যাকেট করা অবস্থা রয়েছে।
হ্যাঁ,
আপনি নিজেতে আপনার স্বপ্ন ব্যাটারি নিজেদের প্যাকেট খুলে নিতে পারবেন আজলান মার্ট থেকে, একেবারে ফুল প্যাকেট করা রয়েছে কার্বন ফাইবার। আর এই সাইডে কিন্তু আপনার খোলা রয়েছে, আপনি সুন্দর মতো আপনি দেখিয়ে দিতে পারবেন এটাতে।
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ কার্বন ফাইবার আছে।
হ্যাঁ, অনেক। এছাড়া যদি আপনি ওয়্যার হাউসে যেয়ে দেখে নিতে চান সে সুযোগ রয়েছে। আর এত ইউনিট থাকার কারণ হচ্ছে মিরপুরের সাথে বড় ইনপুট হচ্ছে আজলান মার্ট। আর আজলান মার্ট আসলে কিন্তু আপনি সবসময় বেশি অনেক ইউনিট দেখে নিতে পারবেন এবং 100% অথেন্টিক সিবি বাইকটি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এই কার্বন ফাইবারটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর কার্বন ফাইবারে কিন্তু অফার রয়েছে, আপনারা কিন্তু অফারগুলো বাইকগুলো নিতে পারবেন 2025 আপডেট মডেল এই বাইকটি। আর আপনার যদি আমি কথা বলি, এটা হচ্ছে একেবারে 100%। আপনি যদি চান আপনি অনেক সকল শোরুম দেখে আসবেন এবং আসে দেখতে পারবেন যে আমাদের কাছে যেগুলো বাইক রয়েছে সবগুলো 100% অথেন্টিক বাইক রয়েছে। আর এই বাইকটাতে আপনি পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট।
10,000।
শুধু আপনার কথা যদি বলে তার জন্য 10,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট থাকবে এই বাইকটিতে।
আচ্ছা, অনেক বড় একটা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, 15M carbon fibre আইকন, এটা তো আইকন পারফরমেন্স, একেবারে আপডেটটা।
আর এটা কিন্তু আপডেটটা কথা যদি বলি, আইকন পারফরমেন্স, আইকন পারফরমেন্স যে কাজটা আপডেটটা আমি বলি, আইকন কাজ হচ্ছে dual channel ABS, traction control, OBD2 sensor use করা, Y connect, quick shifter, double screen meter, যে মিটার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু রয়েছে। এবং রাস্তা যদি আপনার রাইডও করেন তা কিন্তু আপনার গুগল ম্যাপ আপনাকে দেখিয়ে দেবে আপনার কোথায় যাবেন, ডানে যাবেন বা বামে যাবেন, এবং ফুয়েল পাম্প কোথায় আছে, এবং গ্যাস পাম্পে যদি আপনার প্রাইভেট কারে যদি রাইড করেন তাহলে যদি আপনার গাড়িতে গ্যাস লাগবে এবং গ্যাস কোথায়, পাম্প কোথায় আছে তাও কিন্তু আপনি জানতে পারবেন এই একটি ফিচার দিয়ে। আর এই ব্যাগটা আমাদের কাছে অনেক ইউনিট রয়েছে।
আচ্ছা,
আর যদি আরেকবারের কথা যদি বলেন তার জন্য একটা 10,000 টাকা ক্যাশব্যাক থাকবে।
10,000 ক্যাশব্যাক থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি
কার্বন, এটা আমাদের ফার্স্ট যে কার্বনটা ছিল এটা হচ্ছে ব্ল্যাক সিলভার, যেটা আমরা এখন বলি, যেটা ব্ল্যাক সিলভার যে বাইকটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে আইকন পারফরমেন্স।
হ্যাঁ,
আর এটা কিন্তু 4 বাটনের, আর আগে কিন্তু 3 বাটন ছিল, এখন কিন্তু 4 বাটন চলে আসছে বাংলাদেশে। আর এটা কিন্তু শুধুমাত্র আজলান মার্টে এখন অ্যাভেলেবল রয়েছে এবং 100% অথেন্টিক বাইকটি রয়েছে। আর এই বাইকটাতে সেম ফিচার রয়েছে, যেটা আপনি পেয়ে যাবেন ডুয়েল চ্যানেলে ABS, traction control, OBD2 sensor use করা, Y connect, quick shifter, double স্ক্রিনের মিটার, যেমন নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু কিন্তু বাইকটিতেও রয়েছে। আর এই আপডেট মডেল বাইকগুলো নিতে হলে কিন্তু আসতে হবে আজলান মার্টে। আর এই বাইকটিতে আপনারা মানে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন এই বাইকটিতেও। শুধু হোয়াইট আপনার কথা যদি বলেন তার জন্য 10,000 টাকা ক্যাশব্যাক থাকবে।
আচ্ছা, আসলে এখন পর্যন্ত R15M Indo icon performance আসে নাই। হ্যাঁ, আসলে অবশ্যই আপডেট প্রাইস বা আপডেট সব কিছুই জানতে পারবেন।
না, এখন আসে নাই। ইন্দো যে আপডেটটা ছিল সবগুলো বাইক আমাদের কাছে এখন অ্যাভেলেবেল ছিল, মানে আপনি ভিডিও দেখে ফেলছেন, এবং যেটা রয়েছে ভার্সন 4 আপডেট।
হ্যাঁ,
আর এটা কিন্তু এখন বলা যায় কোথাও নেই, আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আসলেই নিতে পারবেন, অ্যাভেলেবেল ইউনিট কিন্তু আছে আপনাদের জন্য ইন্দোনেশিয়ান ভার্সনের V4 black, যেটা হচ্ছে ফুল গ্লসি কালার থাকছে। অনেক ধন্যবাদ, সবাই কমেন্ট করেছেন। আমরা একটু স্কুটার দেখাবো এখন, যেটা হচ্ছে 2025-এর একেবারে লেটেস্ট ভার্সনের স্কুটার। আর এটাতে কিন্তু ডিআরএলও দেওয়া আছে,
হ্যাঁ, 2025-এ আপডেট মডেল ইয়ামাহা রেজেডআর অস্ট্রেলিয়া হাইব্রিড। আর হাইব্রিডের কাজ হচ্ছে যেটা ব্যাটারি এবং ফুয়েলে একসাথে সাপোর্ট পাবেন এই বাইকটিতে, এবং মাইলেজটা বেশি পাবেন। আর বাইকটিতে আপডেট করা হয়েছে সামনে ডিস্ক ব্রেক, পিছিয়ে ড্রাম ব্রেক অ্যাড করা, BS7 ইঞ্চি, সামনে DRL পাবেন। এবং হাইব্রিডের কাজ হচ্ছে সব থেকে মাইলেজ কিং, 50+ মাইলেজ পাবেন এই স্কুটিতে শুধু ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে পাবেন আপনার 60+, মানে সিটির বাইরে আপনার 60+ পাবেন এই বাইকটিতে মাইলেজ। সবথেকে মাইলেজ কিং এর স্কুটার যদি কথা বলি, এক নাম্বার রয়েছে ইয়ামাহা রেজেডআর অস্ট্রেলিয়া হাইব্রিড। আর এটা কিন্তু BS7 এ চলে আসছে আমাদের কাছে ভাইয়া, BS7।
BS7 ইঞ্জিনে কিন্তু চলে আসছে। এবং এটা থেকে কিন্তু আপনি 1 লিটার তেলে প্রায় 60 কিলোমিটারের মতো মাইলেজ পাবেন, যেটা হিউজ একটা মাইলেজ।
জি
আচ্ছা, সো এটা কিন্তু আজলান মার্ট থেকে নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসেই, অফারেই তো নিতে পারবে।
হ্যাঁ, অফারে নিতে পারবে, এবং অফার রয়েছে ব্যাটারিতে 5,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট।
আচ্ছা, তো আপনাদের কি কি সুবিধা থাকছে আজলান মার্ট থেকে যদি একটু জানান আমাদেরকে।
আপনাদের কাছ থেকে আপনি ক্রেডিট কার্ড থাকলে আমাদের কাছ থেকে আপনি ইএমআই করে বাইক নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
3 থেকে 36 মাস পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে ইএমআই করে বাইক নিতে পারবেন। আর যদি আপনার পুরাতন কোনো বাইক থাকে, ঢাকা মেট্রো যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, ঢাকা মেট্রো যদি থাকে আপনার গাড়ি নাম্বার, তাহলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে বাইক নিতে পারবেন।
আচ্ছা,
আপনার স্বপ্নের বাইকটি
এক্সচেঞ্জ করেও নেওয়া যাবে।
এক্সচেঞ্জ করে বাইক নিতে পারবেন। আপনার পুরাতন বাইক দিয়ে আমাদের কাছ থেকে আপনার নতুন বাইক নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সো বন্ধুরা, যারা মূলত বাইক এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, পুরাতন বাইক দিয়ে নতুন বাইক নিয়ে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অপশন আছে। আপনারা কিন্তু আপনার বাইকটা এক্সচেঞ্জ করে এখান থেকে একেবারে ব্র্যান্ড নিউ সিবিউ কন্ডিশনের অথেন্টিক বাইকটা কিন্তু নিয়ে যেতে পারবেন। সো স্ক্রিনের ওপরে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে বিস্তারিত সব কিছুই জেনে নিতে পারবেন। যদি কোনো বাইকের আপডেট প্রাইস জানতে চান, আপনি কিন্তু সেটাও জেনে নিতে পারবেন। সো কার কোন বাইকের প্রাইসটা জানা দরকার সেটাও কিন্তু জেনে নিতে পারবেন। একজন ভাই বলেছেন বর্তমান প্রাইস কত, কোন বাইকটার প্রাইস জানতে চাচ্ছেন কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আমরা লাইভটা আর বেশি বড় করব না। রবিউল ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। সর্বশেষে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দেবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 3/C/1 উত্তর পীরেরবাগ, সাপরা মসজিদের কাছে ৬০ ফিট রোড, মিরপুর ২, ঢাকা ১২১৬। অথবা আমাদের লোকেশন জানতে কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারটা নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলান মার্টে চলে আসতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। কাউসার মাহমুদ ভাই আছেন আমাদের সাথে, সিঙ্গাপুর থেকে আমাদেরকে দেখছেন। ধন্যবাদ ভাই সিঙ্গাপুর থেকে দেখার জন্য, অনেক ধন্যবাদ সবাইকে। আর আমি কিন্তু অনেকদিন পর লাইভ করলাম আজলান মার্ট থেকে। সো সবাই ভালো থাকবেন আর কষ্ট করে একটু শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। মোহাম্মদ রহিম ভাই আছেন আমাদের সাথে, বলেছেন আসসালামু আলাইকুম ব্রাদার। ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আমি লন্ডন থেকে দেখছি। R15 এমটার প্রাইস বলবেন। এম এর তো আসলে অনেকগুলো ভার্সন আছে, কার্বন ফাইবার আছে, তারপরে ইন্দো এম আছে। আপনি কোন ভার্সনটার প্রাইস জানতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই বিস্তারিত সব কিছুই জেনে নিতে পারবেন। সো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।